সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখা যায় যে আমি সবসময় চেষ্টা করি বিভিন্ন স্বাস্থ্যগত রোগ বা বিভিন্ন রোগের পার্শ্ব প্রতিক্রিয়ায় খাবার কেমন হওয়া উচিত, পাশাপাশি আসলে বিভিন্ন শারীরিক সমস্যার সমাধানের জন্য কোন কোন খাবার খাবেন বা পুষ্টিগত বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। আজকে তেমনই একটি সময় উপযোগী বিষয় নিয়ে কথা বলবো, কেননা এই জাতীয় রোগীর সংখ্যা কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে। সেটি হচ্ছে প্রি ম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা। এই সমস্যা অনেকেই ভুগে থাকেন। এর সাথে আসলে খাবারের যে অনেক বেশি সুনির্দিষ্ট সম্পর্ক রয়েছে তা না, কিন্তু আমাদের লাইফ স্টাইলের কারণে এবং আমাদের অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের জন্যও কিন্তু এই জাতীয় সমস্যা দিনে দিনে বেড়েই চলেছে। আমরা অনেকেই মনে করে থাকি যে আসলে বিষয়টি সাথে সম্পর্কিত খাবারের কোনো গুরুত্বই নেই, কিন্তু অবশ্যই খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা, যদি অতি গুরুত্বপূর্ণ ভূমিকা না পালন করলেও খাবার এবং লাইফ স্টাইল এই দুটি যদি আপনি মডিফাই করতে পারেন বা কিছু পরিবর্তন নিয়ে আসতে পারেন, তাহলে এই সমস্যা থেকে পরিত্রাণ লাভ করা অনেকাংশেই সহজ হয়ে পড়ে। সবার প্রথমে যদি বলতে চাই এর কারণটি আসলে কি, অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রোগ যেমন ডায়াবেটিস, হরমোনাল বিভিন্ন সমস্যা যেমন থাইরয়েডের সমস্যা বা অনেকের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ যদি শরীরে কম হয়ে থাকে সেই ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দিতে পারে, অথবা অন্যান্য বিভিন্ন ধরনের রোগের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, দীর্ঘ সময় ধরে অনেকে অনেক ধরনের ওষুধ খেয়ে থাকেন, সেই পার্শ্ব প্রতিক্রিয়ার কারণ হিসাবেও কিন্তু দেখা দিতে পারে এই জাতীয় সমস্যা। আর আরেকটি বিষয় যেটি হয়ে থাকে যে মানসিক বা সাইকোলজিক্যালি এই বিষয়গুলো কিন্তু অনেক প্রভাবিত হয়ে থাকে। তো আপনার রোগের ট্রিটমেন্ট তো করতেই হবে, পাশাপাশি যদি অতিরিক্ত সমস্যা হয়ে থাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে এটার যথোপযুক্ত চিকিৎসা আপনাকে নিতে হবে এবং খাদ্যাভ্যাস এবং জীবনযাপনের মধ্যে পরিবর্তন আনতে হবে। অতিরিক্ত মদ্যপান আর অতিরিক্ত স্মোকিং করা, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে চেইন স্মোকার হয়, সারাদিনের মধ্যে এক প্যাকেট দুই প্যাকেট সিগারেট নিঃশেষ করে ফেলেন বা শেষ করে ফেলেন নিমিষেই, এই জাতীয় মানুষের মধ্যেও কিন্তু প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা দেখা দিতে পারে। অ্যালকোহল যারা গ্রহণ করে থাকেন বা মদ্যপান যারা করে থাকেন তাদের ক্ষেত্রে ওই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি স্ট্রেসফুল লাইফ, অর্থাৎ ছেলেদের মধ্যে আসলে দেখা যায় যে কাজের প্রেশার অনেক বেশি থাকে, ঘর সামলে পাশাপাশি দেখা যায় যে পরিবারের একটি প্রেশার থাকে, কাজের বা কর্মক্ষেত্রের একটি প্রেশার থাকে, অতিরিক্ত স্ট্রেসের জন্য কিন্তু এই সমস্যা তৈরি হতে পারে। তো আমি যে কারণগুলো বললাম এই কারণগুলো যদি সমাধান করতে পারেন তাহলে কিন্তু প্রথমত প্রিম্যাচিউর ইজাকুলেশন বা এই সমস্যা যাদের হয়ে থাকে বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা, সেই সমস্যাগুলো অনেকাংশেই কমানো সম্ভব। এবার আসি যে শারীরিকভাবে আসলে বা খাবারের মাধ্যমে এবং জীবনযাপনের কৌশলের মধ্যে কি কি পরিবর্তন আনতে হবে। জীবনযাপন কৌশলের মধ্যে পরিবর্তন আনতে হবে, হেলদি লাইফ স্টাইল মেনটেন করা, অর্থাৎ খাবারের দিকে নজর দিতে হবে, বাহিরের খাবার একেবারেই গ্রহণ করা যাবে না, ডুবো তেলে ভাজা খাবার গ্রহণ করা যাবে না। ছেলেদের মধ্যে দেখা যায় বাইরে বের হলাম, খাবার গ্রহণ করার সময় অনেকেই রাস্তার পাশের বিভিন্ন অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করেন, ডুবো তেলে ভাজা খাবার গ্রহণ করেন, প্রসেসড খাবারগুলো গ্রহণ করেন। এটি আপনার এই জাতীয় সমস্যা অনেকটাই বাড়িয়ে দিতে পারে। ছেলেদের বয়স 30 পার হয়ে যখনই 35-এর কোঠায় পাড়া দেয় তখনই দেখা যায় তাদের মধ্যে অতিরিক্ত ওজনজনিত সমস্যা বা পেটে ছোট্ট একটি ভুঁড়ির তৈরি কিন্তু কম বেশি সকলের মধ্যেই দেখা যায়, বিশেষ করে যারা সেডেন্টারি লাইফস্টাইল লিড করেন, বসে কাজ করেন, তো তাদের মধ্যে এই সমস্যাটি প্রকট আকার ধারণ করে। এই অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, কেননা অতিরিক্ত ওজন আপনার শরীরে বিভিন্ন কমপ্লিকেসি তৈরি করতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে আপনার দ্রুত বীর্যপাতজনিত সমস্যা দেখা দিতে পারে। পরবর্তীতে আমি যেটি বলবো, খাবার ক্যারি করার চেষ্টা করবেন, কেননা ছেলে মানুষ যেন খাবার ক্যারি করতেই চায় না। বাসায় তৈরি করা স্বাস্থ্যকর খাবার আপনার জন্য সবথেকে উপকারিতা বয়ে নিয়ে আসবে। খাদ্য তালিকায় অবশ্যই জিঙ্ক জাতীয় খাবার রাখবেন, রাখবেন সেলেনিয়াম সমৃদ্ধ খাবার, আয়রন সমৃদ্ধ খাবার, পাশাপাশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। এর পাশাপাশি আপনাকে অবশ্যই যদি প্রয়োজন হয় সাপ্লিমেন্ট গ্রহণ করার, সেক্ষেত্রে জিনসেনের সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন বা বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট আসলে দেওয়া হয়ে থাকে। যদি শরীরে সেই নিউট্রিয়েন্টের ঘাটতি থাকে তাহলে সেই ঘাটতি পূরণ করতে হবে। ভিটামিন ডি জন্য নিয়মিত গায়ে সূর্যের আলো লাগাতে হবে। ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে। ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা বলতে বোঝাচ্ছি সারাদিন আসলে অফিসে বসে কাজ করলেন, বাসায় গেলেন, বাসায় গিয়ে খাবার খেয়ে শুয়ে পড়লেন, এই কাজটি আমরা বেশিরভাগ ক্ষেত্রে করে থাকি বা ছেলে মানুষরা এই কাজটি বেশি করে থাকে। এর বাহিরে যে নিজেকে একটু সময় দিতে হবে, 30 থেকে 40 মিনিট হাঁটাহাঁটি করতে হবে, বিষয়টি অনেকেই মাথায় রাখেন না বা মাথায় রাখতে চাইলেও হয়ে ওঠে না। এই বিষয়টি থেকে বের হয়ে আসতে হবে। নিয়মিত শারীরিক ব্যায়াম বা এক্সারসাইজ করলে সেটি আপনার প্রিম্যাচিউর ইজাকুলেশন বা যাদের দ্রুত বীর্যপাতজনিত সমস্যা হয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। তো আপনি নিয়মিত চেষ্টা করবেন সকাল বা বিকেল নিয়মিত এক্সারসাইজ করার জন্য, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার গ্রহণ করার জন্য। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার বলতে বোঝাচ্ছি সিজনাল ফলমূল, শাকসবজি, এগুলো নিয়মিত গ্রহণ করলে সেটি দেখা যায় যে আপনার শরীর থেকে টক্সিন বা বিষাক্ত উপাদানগুলো বের করে দিতে সাহায্য করবে। আর পাশাপাশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো যারা আশা করি শুনছিলেন বা এই জাতীয় সমস্যায় যারা ভুগে থাকেন তাদেরকে বলবো যে আপনারা জীবনযাপনের কৌশলের মধ্যে পরিবর্তন নিয়ে আসেন, ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন, নিয়মিত শারীরিক পরিশ্রম ব্যায়াম করার চেষ্টা করেন, রোগ থাকলে বা অসুখ থাকলে সেটি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, স্ট্রেস ফ্রি বা মানসিক চাপ মুক্ত জীবনযাপন করার চেষ্টা করেন, তাহলেই কিন্তু আপনি এই দ্রুত বীর্যপাত জনিত সমস্যায় যদি ভুগে থাকেন সেই সমস্যাটি কিন্তু অনেকাংশেই কমাতে পারবেন। ধন্যবাদ।